হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রামের এই সময়ে সবথেকে জনপ্রিয় একটি স্থান SichoArena। Sicho Arena থেকে ঘুরে আসি। SichoArena মূলত একটি গেমিং জোন। আজকে আপনাদেরকে চেষ্টা করব ঘুরিয়ে ঘুরিয়ে এই গেমগুলো দেখানোর জন্য। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এর পাশে ছোট্ট ঘরটা হচ্ছে এবাদতখানা। চাইলে আপনি এখানে নামাজও পড়ে নিতে পারেন। এটি হচ্ছে খাবার দাবারের স্টল। এটি হচ্ছে কার জোন। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। এই রাইডগুলো আপনি স্বল্প খরচে এই রাইডগুলো ব্যবহার করতে পারেন আপনার প্রিয়জনের সাথে। আমি দেখতে দেখতে উপরে চলে আসলাম। উপর থেকে দেখি অনেক দর্শনার্থী এখানে আছে এবং এই রাইডগুলো দেখে আনন্দ উপভোগ করতেছে। চলুন একটু নিচে যাই, দেখি আপনাদেরকে এর মনোরম দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে পারি কিনা। পাশে রয়েছে সুন্দর একটা পুকুর, রয়েছে বসার স্থানও।
এই পাশে রয়েছে খাবার দাবারের ব্যবস্থা। যারা দর্শনার্থী আছেন তারা এখানে বসে খাবার দাবার করতে পারে। পাশে রয়েছে খেলাধুলা পছন্দকারীদের জন্য খেলাধুলার ব্যবস্থা। চলতেছে ফুটবল টুর্নামেন্ট। এই জায়গায় যারা রোদে খেলতে পছন্দ করে না তারা শুধুমাত্র Cricket প্র্যাকটিস করে। এটি হলো একটি মাঠ। এখানে কোনো ইভেন্ট পার্টি থাকলে এই মাঠে অনুষ্ঠিত হয়। এটি হচ্ছে তাদের প্রথম বিল্ডিং। এখানে অনেকগুলো গেম আছে। যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে অনেক রকম সুযোগ সুবিধা। এটি হলো রেজার গেম। আমরা এখন ভিতরে যাচ্ছি। ভিতরে রয়েছে ভুতুড়ে পরিবেশ। যারা এই গেমটি খেলে তারা ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারে না। যেহেতু এখানে ভারী ইকুইপমেন্ট ব্যবহার করা হয় তার জন্য এখানে বাইরের লোক প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। তবুও আমি অনুমতি সাপেক্ষে ভিতরে প্রবেশ করছি আপনাদের দেখানোর জন্য। এগুলো হচ্ছে মুভি জোন। এখানে সিক্স ডিতে মুভি দেখানো হয়। আমি কখনো দেখিনি, কেউ যদি দেখে থাকেন আমাকে কমেন্টসে জানাতে পারেন। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনি একটা লাইক করবেন এবং আপনার পছন্দের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। বর্তমান সময়ে অনেকগুলো গেমের উপরে তাদের ডিসকাউন্ট চলছে। সুযোগ থাকতে আপনিও ঘুরে আসতে পারেন। এবার চলুন ছাদে যাওয়া যাক। এখানে রয়েছে ফুটবল জোন।
আমরা দ্বিতীয় বিল্ডিংয়ে প্রবেশ করছি। এখানে নিচে রয়েছে রিসেপশন। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আমরা সরাসরি ছাদে চলে আসলাম। এখানে চলতেছে Cricket টুর্নামেন্ট। আমরা কিছুক্ষণ খেলা উপভোগ করলাম। চলুন আপনাদেরকেও শেয়ার করি। এই বিল্ডিংয়ে দ্বিতীয় ফ্লোরে রয়েছে গেমিং জোন। অনুমতি নেওয়া লাগছে আমার, তার জন্য একটু অপেক্ষা করতেছি। পরে অনুমতি পাওয়ার পর আপনাদেরকে সম্পূর্ণ গেমিং জোনটা ঘুরে দেখাবো। রয়েছে বিশাল একটি জায়গা। এখানে আপনার ছোট বাচ্চাদের নিয়ে আসলে আপনি তাকে ফিরিয়ে নিতে কষ্টসাধ্য হবে। যারা যাদের ঘরে বেবি আছে তারা চেষ্টা করবেন অন্তত একটি দিন আপনার বেবিকে এই জায়গা থেকে ঘুরিয়ে নেওয়ার জন্য। চলুন তাহলে এরিয়াটা সম্পূর্ণ ঘুরে দেখাই।
যারা এখানে আসতে চান তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে দেব। এখন বিদায়ের পালা। প্রিয় দর্শক, আমার মনে হচ্ছে আজকে একটা ভালো দিন আপনাদেরকে উপহার দিতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে।